এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণির সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 11.1 এর 15 নং প্রশ্নের। 15 নং প্রশ্নে আমাদের কি বলা আছে, B Z minus C Y divided by A equal C X minus A Z divided by B equal A Y minus B X divided by C হলে প্রমাণ করো যে X divided by A equal Y divided by B equal Z divided by C। এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের তেমন কোনো সূত্র জানার দরকার নাই, আমাদের সূত্র ছাড়াই আমরা এই অঙ্কটা একদম সহজে সমাধান করতে পারবো। তার জন্য ধরি এটা যা আছে তাই, B Z minus C Y divided by A equal C X minus A Z divided by B equal A Y minus B X divided by C equal K। এই তিনটা সমান আমরা কে ধরলাম। এখন এই তিনটা সমান কে ধরার পরে আমরা এখন কি করব, তার মানে এটা সমানও কে, এটা সমানও কে, এটা সমানও কে। এখন আমরা তিনটা সমীকরণ বানাবো। এটা সমান যদি আমরা একবার কে নেই, এখন B Z minus C Y divided by A equal K, বা এই যে এটার নিচে কি আছে, এ আছে, এ সমানের বাম পাশে ভাগ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে, গুণ আকারে। তাহলে এটা আমরা শুধু ওই পাশে নিয়ে যাব। তাহলে আমাদের কি থাকতেছে, B Z minus C Y divided by A K, এটা ধরলাম আমরা এক নং সমীকরণ। এর পরবর্তীতে আমরা কি করতে পারি, আমরা দিতে পারি সি এক্স মাইনাসের A Z divided by B, এটা সমান আমরা কি ধরবো, কে ধরবো। এটা সমান আছে আমাদেরকে, বা এটাও একই রকম সি এক্স মাইনাসের এ জেড, এই বিটা এই পাশে ভাগ আকারে আছে, ওই পাশে নিলে কি আকারে হবে, গুণ আকারে, বি কে, এটা ধরলাম আমরা দুই নং সমীকরণ। এর পরবর্তীতে আমরা কি করতে পারি, এটা সমান আবার কে ধরতে পারি, এবং আমরা কি দিতে পারি, এ ওয়াই মাইনাসের B X divided by C equal K, বা আবার এই সি নিচে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে? উপরে হবে, মানে এই পাশে ভাগ আকারে আছে, ওই পাশে গুণ আকারে হবে। A Y minus L B X equal C K. এখন আমরা যদি লক্ষ্য করি এই পাশে প্রথম সমীকরণে এ আছে, দ্বিতীয় সমীকরণে বি আছে, তৃতীয় সমীকরণে কি আছে? সি আছে। যেহেতু আমাদের এই তিনটা জিনিস আছে, তাহলে আমরা প্রথম সমীকরণকে এ দ্বারা গুণ করব, দ্বিতীয় সমীকরণকে বি দ্বারা গুণ করব, তৃতীয় সমীকরণকে সি দ্বারা গুণ করব। তাহলে আমরা লিখব এক নংকে এ, দুই নংকে বি, তিন নংকে সি দ্বারা গুণ করে পাই। এখন আমরা যদি গুণ করি তাহলে এক নং আমাদের কি ছিল? বি জেড, বি জেডকে আমরা এ দ্বারা গুণ করব, তাহলে আমাদের কি হবে? এ বি জেড মাইনাস এই যে আমাদের সি ওয়াই ছিল এটাকে আমরা এ দ্বারা গুণ করব, এ সি ওয়াই ইকুয়াল এই যে এ কে যেটা আছে এটাকে আমরা কি হবে? এ এ স্কোয়ার কে। আবার দুই নং সমীকরণকে আমরা কি দ্বারা গুণ করব? বি দ্বারা গুণ করব। তাহলে সি এক্স এর সাথে বি গুণ দিলে বি সি এক্স মাইনাস এটাকে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে কি হয়? এ বি জেড ইকুয়াল এটাকে গুণ করলে কি হবে? বি স্কোয়ার কে। এবং এই যে আমাদের তিন নম্বর সমীকরণ, তিন নং সমীকরণ, তিন নং সমীকরণকে আমরা সি দ্বারা গুণ করব, তাহলে আমাদের কি আছে? এ ওয়াই আছে, এটাকে আমরা কি হবে? A C Y minus B X আছে, এটা আমাদের কি হবে? B C x. এখন যদি আমরা এই যে সি কে যেটা আছে এটাকে যদি আমরা সি দ্বারা গুণ করি তাহলে কি হবে আমাদের? C square. এখন আমরা সবটাকে যদি যোগ করে দেই, সবটাকে আমরা যোগ করে দিলাম, সবটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাই? সবটাকে যোগ করলে আমরা যদি এখানে লক্ষ্য করি এ বি জেড একটা আছে প্লাসের, এ বি জেড একটা আছে মাইনাসের, তার মানে দুইটা বাদ। এবং এখানে কি আছে? সি এ সি ওয়াই একটা আছে মাইনাসের, এ সি ওয়াই একটা আছে প্লাসের, এটাও বাদ। তারপরে আছে আমাদের বি সি এক্স একটা প্লাসের, বি সি এক্স একটা মাইনাসের, তার মানে এই সবগুলো আমাদের কি হবে? বাদ হয়ে যাবে। এটা সমান আমরা জিরো সমান। এই তিনটা যোগ করলে আমাদের কি হয়?
A square K plus B square K plus C square K, এই তিনটা আমরা পেলাম। এখন যদি আমরা এটাকে শুধু পক্ষান্তর করি, এটাকে এই পাশে আনি আর জিরোটাকে ওই পাশে নেই আমরা, তাহলে হয় A square K plus B square K plus C square K equal zero. এখন এখানে যদি আমরা লক্ষ্য করি, প্রথমটাতেও আমাদের কে আছে, দ্বিতীয়টাতেও কে আছে, তৃতীয়টাতেও কে আছে, তাহলে আমরা একটা কে কমন নিতে পারি। আমরা এই পাশে করি, বা কে যদি আমরা কমন নেই থাকতেছে কি আমাদের A square plus B square plus C square equal zero যা আছে। বা এখন শুধু কেটা আমরা এই পাশে রাখবো, কারণ কে এর মানটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা এটা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে কে সমান আমরা কি জানি এই পাশে গুণ আকারে থাকলে ওই পাশে কি আকারে হয়, ভাগ আকারে, তার মানে জিরোর নিচে A square plus B square plus C square. সুতরাং কে সমান আমরা জানি জিরোর নিচে যত বড় সংখ্যাই থাকুক সবটার মান জিরো, তাহলে কে এর মান আমরা কত পেলাম, জিরো পেলাম। এখন এই কে এর মানটা আমরা একবার এক নং সমীকরণে বসাবো আর একবার দুই নং সমীকরণে বসাবো। বসায় আমাদের যে এখানে সমাধান করতে বলা হয়েছিল X by A equal Y by B equal Z by C, এটা আমরা সমাধান করব। তাহলে আমরা যদি এখানে করি কে সমান জিরো এর মান এক নংয়ে বসিয়ে পাই। এক নংটা আমাদের কি ছিল, এক নংটা আমাদের ছিল এই যে এটা B Z minus C Y equal A K, এটা আমাদের ছিল। এখন আমরা যদি এটা সমাধান করি বা B Z minus C Y সমান এ ইন্টু কে এর মান কত, জিরো, বা B Z minus C Y এর সাথে জিরো গুণ দিলে জিরো। এখন আমরা এটা শুধু ওই পাশে নিয়ে যাব, বা বি জেড এই পাশে মাইনাস আছে ওই পাশে গেলে কি হবে, জিরোর সাথে প্লাস হবে, জিরোর সাথে যদি আমরা প্লাস করি তাহলে সবটি প্লাস। এখন আমরা কি করব, আমাদের এখানে কি বানাইতে বলছে, আমাদের বানাইতে বলছে যে X by A Y by B Z by C, মানে ওয়াই এর সাথে বি আনতে হবে এবং জেড এর সাথে সি নিতে হবে। তাহলে আমরা ওয়াই এর সাথে আমরা বি নিব আর জেড এর সাথে সি নিব, বি জেড এর সাথে সি। এখন এই সি যদি আমরা এই পাশে আনি কি হবে, নিচে, কারণ ওই পাশে গুণ আকারে আছে, এই পাশে আসলে ভাগ আকারে হবে, তাহলে হবে আমাদের জেড বাই সি। আর এই বি যদি আমরা ওই পাশে নেই তাহলে ওয়াই বাই বি, এটা আমরা পেলাম এক নং সমীকরণে এর মান বসিয়ে। এখন আমরা কে সমান জিরো দুই নংয়ে বসিয়ে দুই নংটা আমাদের কি আছে, দুই নং আমাদের ছিল C x minus a z equal b K, C x minus a z minus a z equal b K. এখন কে এর পরিবর্তে আমরা শুধুমাত্র কি দিব, C x minus a z equal b into zero, b into বা C x minus a z equal zero, বা সি এক্স যা আছে তাই, এটা এই পাশে মাইনাস আছে ওই পাশে নিলে জিরোর সাথে প্লাস, জিরোর সাথে প্লাস করলে এটা যা আছে তাই এ জেড। এখন আমরা কি করব, এখন আমরা কি কি আমাদের বানাইতে বলছে, জেডের সাথে সি এবং এক্স এর সাথে আমাদের এ, এই দুটা করতে বলছে। তাহলে আমরা এক্স আর এ একসাথে করব, বা এই এ সমানের ডান পাশে আছে গুণ আকারে, এ পাশে আনলে কি হবে ভাগ আকারে, তাহলে এক্স বাই এ ইকুয়াল এই সি এ পাশে গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ আকারে জেড বাই সি। এখন আমরা কি পেলাম, x by a equal z by c, আর এখানে কি পেলাম z by c equal y by b. তার মানে আমরা কি পেলাম, জেড বাই সির সাথে ওয়াই বাই বি, আর এখানে জেড বাই সির সাথে এক্স বাই এ, তার মানে এটা সমানও জেড বাই সি। এই যে আমরা পেলাম, আমরা এখানে পেলাম কি জেড বাই সির সাথে এক্স বাই এ, আর এখানে কি পেলাম জেড বাই সির সাথে ওয়াই বাই বি, তার মানে দুইটাই জেড বাই সির সমান। তার মানে কি এটা সমান এটা, আবার এটা সমানও এটা। সুতরাং আমরা লিখতে পারি যে এক্স বাই এ ইকুয়াল এখানে আর কি বলছিল ওয়াই বাই বি সমান z by c, y by b সমান জেড বাই সি। এটা আমরা কি করলাম, প্রমাণ করলাম। প্রমাণ কি হয়েছে, প্রমাণিত হয়ে গেছে। একদম সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।